আমাদের দলের গঠনতন্ত্র মোতাবেক এখন উপজেলা পর্যায়ে 2 জন এবং জেলা পর্যায়ে 3 জন সাংগঠনিক সম্পাদক আমাদের করার নির্দেশনা আছে। সেক্ষেত্রে যেহেতু আমরা 2 জন পেয়েছি, এখানে আমাদের এই এলাকার গার্জিয়ান আমাদের ব্যারিস্টার নওশাদ জমির এবং আমাদের এই উপজেলার নেতৃবৃন্দের মতামত নিয়েই আমরা আবু বকর সিদ্দিক কাবুলকে 2 নম্বর সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করলাম এবং সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সাইদ মিয়াকে 1 নম্বর সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করলাম এবং সাবেক সদস্য সচিব রেজাউল ইসলাম করিম শাহিনকে সাধারণ সম্পাদক হিসেবে আগামী 2 বছরের জন্য এইখানে আমরা মনোনয়ন দিলাম। এবং আমাদের আজকের এই আমাদের এই উপজেলার সাবেক আহ্বায়ক আমাদের প্রিয় নেতা শাহাদাত রঞ্জু ভাইকে আগামী দিনের জন্য এই উপজেলা বিএনপির সভাপতি হিসেবে নির্বাচিত করা হলো। কাজে প্রিয় নেতৃবৃন্দ, আমি মনে করি রঞ্জু ভাই, শাহিন ভাই এবং আবু সাইদ এবং আবু বকর সিদ্দিক কাবুল আমাদের মনে করি প্রধান অতিথির কাছে এসে তারা একটু মোলাকাত করবেন এবং মোলাকাত করে ফুলের মালা দিয়ে আমরা এইখানে আমাদের প্রথমে শেষ করব। হ্যাঁ, শেষ করব। আমরা নামাজে গিয়ে আমাদের নূতন কমিটির জন্য সবাই আমরা দোয়া করব, তারা যেন কৃতিত্বের সঙ্গে সাংগঠনিক দায়িত্ব পালন করে এই ইউনিয়নকে শক্তিশালী করে, এই উপজেলা শক্তিশালী করে। এই কথাগুলো বলে সবাইকে ধন্যবাদ দিয়ে বক্তব্য ভাই আমরা এখন আমাদের উপজেলা জেলার কাজ কর্মীকে দুটো কথা বলে শেষ করে অনুরোধ করব।
আজকে দেবীগঞ্জ তেঁতুলিয়ার দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনে নবনির্বাচিত।